দৈনিক নাসা নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। এখন শোনাবো আজকের সংবাদ শিরোনাম। লালপুরে বায়ু দূষণ রোধে রাস্তা পরিষ্কার করালেন ইটভাটার মালিক সমিতি। নাটোরের লালপুর থেকে AZ Sujan মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে এখন দেখাবো খবরের বাকি অংশ। নাটোরের লালপুরে মাটি ভরাট বালি বোঝাই ট্রাক, ড্রাম ট্রাকের মাটি বালি উড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে লালপুরের সড়কে, যা রাস্তায় কয়েক ইঞ্চি ধুলোর আস্তরণে বালিময় হয়ে সাধারণ মানুষ ও যানবাহন চলাচলে বিঘ্ন ঘটছে। এতে করে অ্যাক্সিডেন্টের সংখ্যা বেড়েই চলেছে। এমন পরিস্থিতিতে সড়কের মাটি বালি পরিষ্কারের উদ্যোগ নিয়েছে লালপুর জিগজ্যাগ ইটভাটা মালিক সমিতি। 9 জানুয়ারি বৃহস্পতিবার লালপুর বাঘা আঞ্চলিক মহাসড়কে এমন চিত্রের দেখা মিলেছে। আগামী কয়েকদিনের মধ্যে লালপুর বাঘা আঞ্চলিক মহাসড়ক ও লালপুর বিলমারিয়া সড়কে ধুলাবালি মুক্ত করার ঘোষণা দেন লালপুর জিগজ্যাগ ইটভাটা মালিক সমিতির নেতৃবৃন্দ। এ বিষয়ে এলাকাবাসী থেকে জানা যায়, এটা খুব ভালো উদ্যোগ। এতে করে রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট কম হবে ও পরিবেশের ভারসাম্য রক্ষা পাবে। এ সময় জিগজ্যাগ ইটভাটা মালিক সমিতির সহসভাপতি রবিউল ইসলাম রবি বলেন, রাস্তাঘাট পরিষ্কার করছি, সাধারণ মানুষের চলাচলে যেন কোনো বিঘ্ন না হয় এবং লালপুরের অর্থনীতি রক্ষায় একমাত্র স্থান হলো ইটভাটা। এটা কোনো ক্রমে বন্ধ হয়ে গেলে চুরি ছিনতাই বেড়ে যাবে ও অসহায় দরিদ্র মানুষের জীবন চলাচল কষ্টদায়ক হয়ে যাবে। রাজশাহী, পাবনা এবং নাটোরের প্রায় 30,000 লোক এই ভাটার উপর নির্ভরশীল। সরকারের কাছে আকুল আবেদন নির্দেশনা মোতাবেক আমাদের যেন লাইসেন্স প্রদান করা হয়।
গ্রামের বিভিন্ন অঞ্চলের মানুষ এই লালপুরের ভাটায় কেউ মহিলা ইট বের করা থেকে শুরু করে হাজার হাজার মানুষ এখানে তাদের কাজকর্ম করে। আয়ের প্রধান উৎসই হচ্ছে ভাটা। আর এই ভাটা যদি এখন আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের ভাটার যদি কোনো ত্রুটি থাকে আমরা আপনাদের মাধ্যমে সরকারকে বিনীত অনুরোধ জানাই, আমাদের সেই সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলো সরকার যাতে আমাদের সংশোধন করার সুযোগ দেয়। আর আমরা সাধারণ মানুষ, আমরা যেহেতু ভাটার সঙ্গে সবাই জড়িত, সরকারের মাধ্যমে
এতে সংযুক্ত থাকুন আমাদের YouTube channel, Facebook page, news portal. দৈনিক নাসা নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।